সুখবর মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর, প্রতিদিন বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চেষ্টা করব জানিয়ে দেওয়ার মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই কিভাবে চেক করবেন বিমান টিকিট কোন সফটওয়্যারের মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষে দেখার চেষ্টা করবেন। আজকে 28শে এপ্রিল 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 465 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 87 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 56 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 54 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। শুক্রবার, শনিবার সহ বাংলাদেশে বন্ধের দিন এ অ্যাকাউন্টে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 54 পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 84 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 53 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 56 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা চার্জ প্রযোজ্য। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট সহ যে কোনো খবর প্রবাসীদের সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন।